হ্যাঁ ভাবি, আপনাকে যে কথাটা বলার জন্য বলছিলাম সেটা হলো, আমার কাছে একটা জিনিস রয়েছে। তো জিনিসটা আপনাকে দেখাবো না, বলবো না। যদি আপনি সোজা সোজা লাইনে চলে আসেন তাহলে ভালো, আর যদি সোজা সোজা লাইনে না আসেন তাহলে দেখাবো এবং বলবো, বুঝছেন? কথা হচ্ছে যে এখন আমার চাই,
মানে চাই মানে তুমি কি বলতে চাইছো কি?
মানে মানে বুঝলেন না, আমি চাই মানে চাই আর কি, ওই আর কি চাই।
ওই আর কি এই আর কি চাই মানে? আর তুমি এর আগে কি বলছো জানি? আমার কাছে একটা জিনিস আছে ভাবি, এখন দেখাবো না পরে দেখাবো। মানে কি? কি চাইছো কি তুমি?
হ্যাঁ ভাবি, বুঝলেন না বুঝলেন না, একজন দেবর একজন ভাবির থেকে কি চাইতে পারে একটু গেস করুন।
কি চাইতে পারে মানে? দেখো আলবি, তুমি আমার ছোট ভাই, আর ছোট ভাই হিসেবে একজন ভাবির কাছে কি চাইতে পারে? আর একজন বড় ভাবি মানে মাই তো সমতুল্য, তাই না? এর বেশি কিছু তো আর কিছু চাইতে পারে না।
নো ব্রাদার, ঠিক আছে ভাবি, কথা হচ্ছে যে চাই বলতে আমার চাই আর কি।
মানে আলবি, তোমার হাব ভাব তো আমার মোটেও ভালো লাগছে না। তুমি আমার গায়ের সাথে ঘেসে ধাক্কা লাগাইলা কেন? আমি তো ঠিক কিছুই বুঝতে পারছি না। এসব কিসের লক্ষণ তোমার?
ওরে ভাবি, কুল কুল, আহ এত রাগলে আপনাকে সুন্দর লাগে? সুন্দর লাগে না তো। ইজিলি থাকেন, কুল কুল হলে আপনাকে পুরো মাখন লাগে। ভাবি, আপনি যদি আমাকে সোজাসুজি আমার কথায় রাজি না হন তাহলে কিন্তু আমি অন্য একটা রূপ ধারণ করব, বুঝছেন? আপনি কিন্তু আমার সাথে বেড শেয়ার করতে হবে।
কি কি বললা আলবি তুমি? আমি তোমার সাথে ব্যাড শেয়ার করব? এই তোমার সাহস হয় কিভাবে এসব কথা বলার? একজন ভাবিকে আমি এখনো তোমার ভাইকে সবকিছু বলতে বাধ্য হব।
বলেন বলেন, ব্যাটের কথা বললাম আর হুট করে গরম হয়ে গেলেন তাই না? ঠিক আছে, বুঝতে পেরেছি। সোজা আঙ্গুলে তো আর ঘি উঠবে না, আঙ্গুলকে ব্যাকাই করতে হবে। আমার কাছে যে জিনিসটা রয়েছে সেটা হলো, দেখুন,
আলবি, শেষ পর্যন্ত তুমি আমার গোসলের ভিডিও ধারণ করেছো। এসব কোন ধরনের অসভ্যতা তোমার?
উপায় নাই তো, উপায় তো নাই, উপায় কই? সোজাসুজি বললো তো আসেন না, তাই জন্য একটু টেকনিক কাটাতে হলো, বুঝেন নাই?
ঠিক ঠিক মানে তুমি আমার কাছে কি চাইছো কি?
আচ্ছা, আপনি যদি আমার সাথে ব্যাট শেয়ার না করেন তাহলে এই ফিল্মের কপি কিন্তু না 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 ছেড়ে দেবো অনলাইনে।
ছি আলবি ছি, আমি তোমার কাছ থেকে এই জিনিসটা কখনো আশা করিনি। তুমি যে আমাকে ব্ল্যাকমেলের শিকার করবা সেটা আমি কখনো আশা করি নাই তোমার কাছ থেকে। শেষ পর্যন্ত তুমি এটাই করে বসলে আমার সাথে।
আহা ভাবি তুমি কেন বুঝো না, আমি আছি কোথায় আর তুমি সে কোথায় চলে যাচ্ছ। ওইখান থেকে ফিরে এসে ডিজিটালে এসো, রঙিন দুনিয়ায় এসো। এখন কেউ কারো চিরস্থায়ী নয় ভাবি, যখন যার কাছে যায় তারই হয়ে যায়, বুঝেন নাই? নো নো নো, ইমোশনাল হলে হবে না তো। এরকম একটা রোমান্টিক সিনের যদি ইমোশনাল হয় তাহলে তো ফিলটা আসবে, আসবে না তো ফিলিংস ফিলিংস। ভাবি দেখো, ভাইয়া বিদেশ গেছে সে কবে, তার কোনো হদিশ নাই, আসছে না কেন? আপনি যে এত কষ্ট করে রাখেন, এত কষ্ট হয় সেটা তো আমি বুঝি, তাই না? বুঝতে তো হবে। তো ভাবি এত কষ্ট করে কি লাভ, যেহেতু আমি আছি ঘরের মধ্যে একটা টকটকে যুবক, আর কষ্ট করে লাভ আছে? তাই জন্য বলছি সোজাসুজি আমার কথায় রাজি হয়ে যাও।
আমি মরে গেলেও কখনো তোমার কথায় রাজি হব না।
ঠিক আছে, আপনার মনে আপনি মরেন, আমার কাজ আমি করি। আমি এই ফিল্মের ফটোকপি কিন্তু মিডিয়ায় ছেড়ে দেবো ভাবি।
না না আলবি, তুমি এসব কাজ করো না আমার জন্য। তোমার ভাইয়ার চোখে যদি এসব পড়ে তাহলে আমার অস্তিত্ব রাখবে না। আলবি, তুমি যদি আমার এই ভিডিও ভাইরাল করো, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দাও, তাহলে বলো আমি এই সমাজে মুখ দেখাবো কেমনে? সমাজের মানুষের কাছে এভাবে আমি মুখ দেখাবো কেমনে বলো তুমি একটা বার?
ভাবি এখন তো পয়েন্ট আসছে, সমাজে মুখ দেখাতে হবে না, কাউকে মুখ দেখাতে হবে না। ঘরের জিনিস ঘরেই থাকুক, আমার কাছে থেকে যাক, মোবাইলের জিনিস মোবাইলে চলে যাক, ঠিক আছে ভাবি? তুমি শুধু আমি যেটা বলেছি সেটাই করো, আর কিছু করতে হবে না। তোমাকে আমি সময় দিলাম, তুমি ভেবে দেখো, নাহলে কিন্তু আমি ছেড়ে দেবো।
ঠিক আছে, আমি তোমার কথাই রাজি।
হ্যাঁ, এতদিন তো এটার জন্য অপেক্ষায় ছিলাম, আগে বলতে পারো নাই, কত কষ্ট করেছিল। না এখন না, আরো বড় করবো।